হ্যালো এভরিওয়ান, আজকে একটা থিম তোমাদের দেখাচ্ছি যেটা কিন্তু আদিবাসী কালচারের উপরে খুব সুন্দর একটা থিম। এটা প্রপার বীরহাটা এরিয়াটা তোমরা দেখো একটু প্রথম। এরপর আমি চেষ্টা করব যে প্রতিমাটা দর্শন করাতে তোমাদের। খুব সুন্দর হয়েছে ভিডিওটা, মানে আমাদের যে থিমটা হচ্ছে খুবই সুন্দর, এবং তোমাদের আমি চেষ্টা করছি দেখানোর পুরোটা যতটা সম্ভব হয়। দেখো একটু আমি ক্যামেরাটা ঘোরানোর চেষ্টা করছি। আচ্ছা দেখো, এবার আশা করছি বোঝা যাবে। এবং প্রতিমাটা অসাধারণ, অসাধারণ মূর্তি, যদিও লাইটের জন্য পুরোটা বোঝা যাচ্ছে না, বাট খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি তবুও চেষ্টা করছি আরেকটু দেখানো। তো এই ধরনের ভিডিও কিন্তু আরও পাবে, সঙ্গে থাকো। Thank you.